নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি একটা ইলিশ মাছের রেসিপি। দেখেন, এই ইলিশ মাছটা বাজার থেকে নিয়ে আসছে। কাইটটা মানে কাটা হয়নি, এটা ছুইলা শুধু লেজ টেজ ফালায় নিয়ে আসছে। এখন আমি এটা ভালো করে কাইটটা ধুইয়া পরিষ্কার করে নিয়ে আপনাদের সামনে আবার আসতেছি। আমাদের এদিকে প্রচুর গরম, আপনাদের এদিকে কিরকম জানাইবেন। এখন এর জন্য মানে ইলিশ মাছটা সরষে টরষে দিয়ে করব না, সিম্পল ভাবেই করব। চলেন দেখেন। এখন আমি ইলিশ মাছগুলা কাইটটা ধুইয়া পরিষ্কার করে নিছি। এখন আমি এটাতে নুন হলুদ মাখায় নেব। আমি একদম সাধারণভাবে আজকে রান্না করব, কোনোই মশলা টশলা এটার মধ্যে ব্যবহার হবে না। খুব গরম তো, গরমে মশলা খাওয়াটা দিকদার হয়ে গেছে। আপনাদের এদিকে বা কিরকম গরম? আমাদের এদিকে প্রচন্ড গরম। তো আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি। যাতে নুন।
এখানে আমি অল্প কিছু তরকারি নিয়ে নিছি। এখানে তরকারির মধ্যে আছে মিষ্টি কুমড়া, বেগুন আর আছে ডাটা। তো এগুলো আমি মাছের ঝোলের মধ্যে দিব। তো এখানে আমি নুন অল্প একটু আর হলুদ গুঁড়ো অল্প একটু মাখায় নেব। তারপরে এটা আমি তেলের মধ্যে ভেজে নেব। এদিকে দেখেন আমার কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে মিঠা তেল মানে সরষের তেল দিয়ে দেবো। সরষের তেলটা একটু গরম করে নিই, ভালো করে গরম করতে হইব। আমার সরষের তেলটা এখন প্রায় গরম হয়ে গেছে, ধোঁয়া বেরিতেছে। তো আমি এখানে এখন তরকারিগুলো যে কাইটটা রাখছিলাম সে তরকারিগুলো ছেড়ে দেবো। তরকারিটা আমি এখন আধা আধি ভেজে নেব। এখানে তরকারিটা একটু 50%-এর মতো ভেজে নিতে হইব। এখানে 50%-এর মতো ভাইজা তরকারিগুলো উঠায় রেখে দেবো। একটু ভালো করে নাড়াচাড়া করে ভাইজে নিই, যাতে অল্প সিদ্ধ হয়ে যায়। এদিকে এটা ভাজা হইতে থাকুক, আমি এখন মশলাটা রেডি করে নিব। তো মশলার মধ্যে কি কি লাগবো, একদম সাধারণ মশলার মধ্যে কিছুই লাগবো না। দেখেন আমি এখানে এক চামচের মতো হলুদ গুঁড়া নিয়ে নিছি, আর নিব এখানে অল্প এক চামচের মতনই নুন, যে যতটুকু নুনের দরকার সেটা বুঝে নিতে হইব।
আর এখানে দিয়ে দেবো কাঁচা লঙ্কা পেস্ট। কাঁচা লঙ্কাটা আমি আগে থেকেই পেস্ট করে রাখা দিই ফ্রিজের মধ্যে, তো সুবিধা হয় রান্নার সময়। পেস্টটা বাইর করে আইনা এই যে চামচ দিয়ে মাইপা আমি পেস্টটা নিয়ে নিলাম। লঙ্কা বাটাটা একটু বেশি লাগবো, কারণ এখানে আর কোনো মশলা প্রয়োগ হইব না, এর জন্য একটু লঙ্কা বাটাটা বেশি করে দিলে ভালো হইব। তো আমি এটাতে জল দিয়া একটু ভালো করে এখন গুলায় নেব। এই যে আমি ভালোভাবে এখন এটা মিক্সড করে নিছি, দেখেন পুরো জল দিয়ে মিক্সড করে নিছি। ডাইরেক্ট তেলে দিলে ভালো হয় না, আগে জলের মধ্যে একটু মিক্সড করে নিলে ভালো হয়।
এখানে দেখেন তরকারিগুলো 50% প্রায় ভাজাই হয়ে গেছে। বেগুনগুলো একদম 50% থেকে বেগুনগুলো একটু বেশি ভাজা হয়ে গেছে। আমার বেগুনগুলো আলাদা করে ভাজতে লাগছিল, তো কিচ্ছু হইব না, আমি বেগুনগুলো একটু পরে ছেড়ে দেবো মাছের মধ্যে, আগে ছাড়ব না। এগুলো এখন আমার উঠাই নিতেছি। এখন আমি এই তেলের মধ্যেই, তরকারি ভাজা তেলের মধ্যে আরো খানিকটা সরষের তেল দিয়ে নেব। সরষের তেলটা একটু বেশি দেবো, চাইলে কম দিয়েও রান্না যায়, কিন্তু একটু বেশি দিলে একটু ভালো হয় আর কি। এটার মধ্যে কোনো মশলা টশলা ব্যবহার করা হয় না যেহেতু। তো তেলটা গরম হোক। তেলটা আমার এখন ভালো করে গরম হয়ে গেছে, তো আমি এখানে কালো জিরা দিয়ে দেবো। কালো জিরার সাথে সাথে সামান্য একটু চিনি দিয়ে দেবো। চিনিটা মানে কালারটাও সুন্দর আসবো, একটু টেস্টটাও পাল্টাইবো। কালো জিরাটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি মশলাটা ঢেলে দিছি। খুব ধোয়া এসে পড়ছিল। এখানে আমি মাছ টাছ আর ভাজি নাই, এখানে মশলাটার সাথে আমি মাছগুলো দিয়ে দেব। মশলাটা একটু ভাজা করে নিই। এখন গ্যাসের ফ্লেমটা হাই করে দেবো। আমার মশলাটা প্রায় ভাজাই হয়ে গেছে। তো এখন আমি এখানে মাছগুলা যেহেতু আমি ভাজি নাই এক্সট্রা করে, তো কাঁচা মাছটাই আমি মশলার উপরে একে একে করে দিয়ে দেব। আপনারা চাইলে ভাজেও নিতে পারেন এক্সট্রা করে, তো ভাজলে আমার কাছে আবার এতটা টেস্ট লাগে না, এইভাবে কাঁচা করে রান্না করলে খুবই ভালো লাগে।
এখন আমি মাছগুলো খুব সাবধানে আস্তে আস্তে উল্টায় দেবো। ইলিশ মাছ খুব নরম হয় তো, খুব সাবধানে করতে লাগে। খুব ধোয়া লাগতেছে। মাছগুলো আমার দুই পিঠে ভালো করে মশলার সাথে ভাজা হয়ে গেছে। এখন আমি কুমড়াগুলো দিয়ে দেবো, মিষ্টি কুমড়াগুলো। বেগুনগুলো আমি পরে দেবো, কারণ বেগুনগুলো 50% থেকে বেশি সিদ্ধ হয়ে গেছে। আর একই সাথে ডাটাগুলোও দিয়ে দেবো ভাজে রাখা। এখন আমি এটাতে জল দিয়ে দেবো। একটু জলটা বেশি দেওয়া হইব, পাতলা ঝোল তো, ঝোলটা দিয়েই ভাত খাওয়া যায়। যদি মাছটা একটু টেস্ট থাকে না, ইলিশ মাছটা, ঝোলটা দিয়েই ভাত খাওয়া যায়, মাছের আর দরকারই পড়ে না। এটা ভালো করে জাল হবে। এখন ঝোলের কালারটা দেখুন কি সুন্দর চলে আসছে। আধা আধি জাল হয়ে গেছে, আরো আধা জাল করতে হইব, আর একটু ভালো করে জাল করতে হইব। তো জাল না হলে টেস্ট আসবে না, একটু সময় লাগে জালটা হইতে। এখন অনেকটাই জাল হইলো। দেখেন মাছগুলো আমার ভাঙেও নাই, সুন্দরভাবে আছে, কিন্তু মাছগুলো একটু নরমই ছিল, তো ওইভাবে মশলার সাথে ভাজা নিছি তো, এর জন্য আর ভাঙে নাই। তো আমি এখন ভাজা বেগুনগুলা দিয়ে দিব ঝোলের মধ্যে, আবার একটু জাল হবে। এখন আমার ঝোলটা প্রায় জালে হয়ে আসছে, তো এর জন্য আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিরা দিয়ে দেবো ঝোলটা নামানোর আগে। এটা না খুব সুন্দর একটা ফ্লেভার আসবো। আর যাদের একটু ঝাল বেশি ভালো লাগে তারা এটা মানে ভাতের সাথে মাখায়ও খাইতে পারবো। আমার এখন ঝোলটা কমপ্লিট হয়ে গেছে, তো আমি এখন নামাই নেব ঝোলটা। তো আমি এখন গ্যাসটা বন্ধ করে দিলাম। দেখেন আমি ঝোলটা নামাই নিছি ইলিশ মাছের, খুব সুন্দর হয়েছে ঝোলের রং, তেল ঝোল হয়েছে একদম। খাইতেও কিন্তু খুব দুর্দান্ত হয়, খুব স্বাদ হয়। আপনারা একবার ট্রাই করে দেখবেন বাড়িতে। আমি এখন দুপুরের খাওয়া নিয়ে বসে পড়ছি। দেখেন ইলিশ মাছের ঝোলটা, আমি এখন ঝোলটা দিয়ে খায়া দেখাবো আপনাদেরকে। খুবই সুন্দর হয়েছে ঝোলটা। এদিকে আছে কচুর শাক আছে, আর একটা নিরামিষ তরকারি আছে। আমি ইলিশ মাছটা আপনাদেরকে খায়া দেখাই।
খুব স্বাদ হয়েছে। আপনারাও এভাবে বাড়িতে বানায় খায়া দেখবেন, খুব স্বাদ লাগে। ঠিক আছে, দেখা হবে নেক্সট ভিডিওতে।